হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কি নিয়ে? আজকে চলে আসলাম আপনাদের সাথে প্রথমে কাঁথা কম্বল নিয়ে। কাঁথাগুলো ধুইতেছিলাম, তো ভাবলাম যে এটাই আগে ভিডিও করি। সারাদিন কি কি কাজ করি, কিভাবে কিভাবে সামলাই, বাচ্চাদের সামলিয়ে সব কাজ করে কিভাবে আসলে ফেসবুকের পেজে ভিডিও দেওয়া কতটা টাফ সেটা আপনাদের সাথে একটু শেয়ার না করলেই না। তারপরেও যদি আপনার আমাদের রিচ কমে যায়, একদমই লাল বাতি জ্বলতেছে দেখছেনই, এইরকমভাবে লাল বাতি জ্বলতেছে। গেছিলাম গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে যাওয়ার পরে এতটা অ্যাক্টিভ থাকার পরও লাল বাতি জ্বলতেছে, তাইলে আর কি করার। তারপরেও তো চেষ্টা চালায় যাব ধৈর্য ধরে, কারণ ধৈর্যের উপরে কিছু নাই। তো এই দুইটা কাঁথা ধোয়ার ছিল, কারণ ডাস্টে আমাদের প্রচুর অ্যালার্জি চারজনেরই, তো এই জন্য ডাস্ট যেন না হয় এই জন্য কাঁথাগুলো আগের থেকে ধুয়ে ফেলছি। আর এদিকে বাড়ি থেকে পাঁচটা কাঁঠাল আনা হয়েছিল, দুইটা কাঁঠালই খাওয়া শেষ। আর আজকে দেখবো কোনটা পাকছে। তো এই তো আমি ধরে দেখতেছিলাম যে যা আসলে পাকছে কিনা, তো এটা পাকছে, ড্যাব ড্যাব হয়ে আছে। তো আজকে এটাকে খাওয়া হবে। তো নিয়ে যাচ্ছি দুপুরে খাবারের সময়। আব্বু আসলে কাঁঠালটা খুব পছন্দ করে, তাই দুপুরের আগে আগে কাঁঠালটা ভেঙে ফেলবো। তো এই তো আগে কাঁঠালটাকে গোসল করায় নিচ্ছি, কারণ কাঁঠালটা যদি আপনি গোসল না করান, সব কিছুর গোসল আছে, কাঁঠালকে কেন গোসল করাবেন না? এটার ভিতরে যে ময়লাগুলা, সেই ময়লাগুলা খাবে কে? হয় এটা খাবে গরু, কারণ কাঁঠালের কোনো কিছু ফেলা যায় না, এই জন্যই হচ্ছে জাতীয় কাঁঠাল নাম দেওয়া হয়েছে। আর আমি এটারে কী করছি, সাবান দিয়ে ইচ্ছা মতো ডইল্লা গোসল করাইছি। যে গোসল যখন করবি তাহলে সাবান ইউজ করবি না কে, হুদে হুদে করবি কে, সাবান দিয়েই কর। তো সাবান দিয়ে ডলতে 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 এটার গোসল করাইছি, যাতে এটার মধ্যে কোনো ধরনের কোনো ময়লা জীবাণু না থাকে। আর এই বোতাটা তো খাবে হচ্ছে আপনার গরু, গরু যদি খায় ময়লা, এই গরুর মাংস খামো আমরা, তো সেই কাজ যেই কাজ যেই লাউ সেই কদু। তো এরপরে কাঁঠালটা ভাঙতে যে এখন একাতে কেমনে কী করুম, একাতে না ধরে কোনো জায়গায় সেটিং করলাম, মোবাইলটা সেট করে তারপরে হচ্ছে কাঁঠালটা ভাঙা শুরু করলাম। একাতে কাঁঠাল ভাঙলে জীবনও ভাঙা হইব না, তাড়াহুড়া হইতেছে। তো এক কোষ খাইয়া দিই, এতটাই মিষ্টি কাঁঠাল, খুব ভালো লাগছে। এই কাঁঠাল আসলে সহজে পাওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ খুব মিষ্টি কাঁঠাল ছিল, আল্লাহর অশেষ রহমত। আল্লাহ প্রত্যেকটা ফলের ভিতরে আল্লাহর হচ্ছে অশেষ কি বলে রহমত দিছে, নয়তো আমরা খাইতে পারতাম না। তো দেখতেছেন কাঁঠালটা পুরোটাই ভাঙছি, কি সুন্দর সুন্দর কোষ আর সেই স্বাদ। যারা যারা খাইতেছেন সবার দাওয়াত রইল। আর আজকে বেশি কিছু রান্না হবে না, গরুর মাংস আগেরই ছিল বেশি করে রান্না। তো আজকে শুধু ধুন্দুল তরকারি, তাও চিংড়ি, ছোটো ছোটো চিংড়ি আর বড় বড় চিংড়ি, কিছু বড় চিংড়ি কিছু ছোটো চিংড়ি, দুই চিংড়ি মিলেই হচ্ছে মিক্সড করে বেশি করে কষায় আলু দিয়ে তারপর হচ্ছে ধুন্দুল তরকারিটা রান্না করা হয়েছিল। তো ধুন্দুল তরকারি রান্না করার বিশেষই হচ্ছে ধুন্দুলটা মিষ্টি মিষ্টি লাগে, তাই একটু ঝাল বেশি করে দেওয়া। ঝাল বেশি করে না দিলে আসলে ধুন্দুল তরকারি স্বাদ লাগবে না, কারণ ধুন্দুল তরকারি রান্নার পরে একটু মনে হইতেছে যে মিষ্টি জাতীয় কোনো কিছু খাচ্ছি। আর ধুন্দুল সব ধুন্দুল মিষ্টি না, কিন্তু এটা একদম খুব ফ্রেশ ধুন্দুল ছিল, যেটা কিনা দেখতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ। তো এই তো, আর ধুন্দুলে পানি ইউজ করতে হয় না, অল্প একটু সামান্য পানি দিলে এটা সমুদ্রে ভাসতে থাকে। এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরও লাস্টে আপনাদের সাথে দেওয়া। আরেকটা হচ্ছে এই যে পেজে লাল বাতি জ্বলতেছে, এত অ্যাক্টিভ থাকার পরও গ্রামে গেছিলাম, গ্রামে যাওয়ার পরও মোটামুটি চেষ্টা করছি দিনে চার পাঁচটা ভিডিও দেওয়ার দিছি, বাট হয়তো মানুষের ভিডিওগুলো একটু বেশি কম বেশি কম দেখা হয়েছে, বাট অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি, তারপরও লাল বাতি জ্বলে গেছে।
কি আর করা, লাল বাতি জ্বললে। তারপর চেষ্টা করব ধৈর্য ধরে থাকবো, দেখি অবশ্যই ধৈর্যের সাথে সফলতা আছে। আপনাদেরও বলি যে ধৈর্য ধরলে হয়তোবা সফলতা একদিন না একদিন আসবেই। আমিও এই আশায় আছি যে লাল বাতি জ্বললেও একদিন হয়তোবা সবুজ বাতি জ্বলবে ইনশাল্লাহ, ওই আশায় আছি। আর আপনার এই ছোট্ট পেজটাকে অবশ্যই ভালোবাসা দিবেন, অবশ্যই ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা না পাইলে আমি কখনোই আগাতে পারবো না।